বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চকরিয়া ফাঁসিয়াখালী ইউনিয়ন শাখার উদ্যোগে হতদরিদ্র পরিবারের মাঝে ঈদবস্ত্র বিতরণ ও ইফতার মাহফিল ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আলহাজ কুতুবউদ্দিনের সভাপতিত্বে মাদ্রাসা মাঠে বিশ মার্চ বিকাল চারটায় সম্পন্ন হয়েছে। উক্ত ঈদ বস্ত্র বিতরণ ও ইফতার মাহফিলে প্রধান অতিথি ছিলেন চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হক। প্রধান বক্তা ছিলেন চকরিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব ও সাবেক ছাত্রনেতা যুবনেতা এম মুবারক আলী। এছাড়া ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা বক্তব্য রাখেন। বস্ত্র বিতরণ ও ইফতার মাহফিলে ফাঁসিয়াখালী ইউনিয়নের হাজার হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন। চকরিয়া ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আলহাজ কুতুবউদ্দিনের নিজস্ব অর্থায়নে ফাঁসিয়াখালী ইউনিয়নের এক থেকে নয় নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের মাঝে ও হতদরিদ্র পরিবারের মাঝে এই ঈদ বস্ত্র বিতরণ করা হয়।
ألف لام الله لا إله إلا هو الحي القيوم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل والنية والهدي، إنك على كل شيء قدير. اللهم إنا نسألك من خير ما سألك منه نبيك وحبيبك محمد صلى الله عليه وسلم. اللهم يسر لنا أمورنا، أمور الدنيا والآخرة. اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل والنية والهدي، إنك على كل شيء قدير. يا الله আর আজ ইয়া মগরিব তো ইফতার তুমি দিয়ে আল্লাহ তোর হাতে দরখাস্ত করি ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ রমজানের দূর রোজা থাকি ইয়া আল্লাহ, তারাবির নামাজ পড়ি দান সাহাবাত করি ইয়া আল্লাহ, ইন ব্যাকি তুই কবুল এবং মঞ্জুর ফরমা ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ কবুল এবং মঞ্জুর ফরমা ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ এদেশের মধ্যে আল্লাহ ঝগড়া ফাসাদ বিবাদ ব্যাগিনের তুমি হেফাজত করিয়ে রে আল্লাহ, দেশের মধ্যে এমন মানুষ ক্ষমতা লয়ে আল্লাহ দূর দ্বারা দেশের উপকার আর দশের উপকার হয় আল্লাহ। ইয়া আল্লাহ, বিশেষভাবে আর আর সাহেবের যোগাযোগ প্রতিমন্ত্রী সালাউদ্দিন সাহেব রে আল্লাহ তুই আগে হেফাজত করে গেছি, হেফাজত ফরমায় আল্লাহ, আসমানি জমিন হেফাজত ফরমায় আল্লাহ, আসমানি জমিন হেফাজত ফরমায় আল্লাহ। ইয়া আল্লাহ তের নেতৃত্বে আল্লাহ এদেশের মধ্যে আল্লাহ শান্তি আনেন করে আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূর আরশি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।